আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। কারণ নিজের মতো যারা নিজে জ্বলে উঠবেন তারাই কিন্তু একটা সময় সফলতা অর্জন করতে পারবে। facebook প্ল্যাটফর্মে যখনই আপনি ধৈর্য সহকারে এখানে কিছু করার চেষ্টা করবেন, আপনার সফলতা কেউ আপনাকে মানে আটকাতে পারবে না। যখনই আপনি আপনার নিজস্ব কন্টেন্ট এবং নিজের মেধা শ্রম দিয়ে যখনই কোনো কিছু করার চেষ্টা করবেন, আপন শক্তিতে জ্বলে উঠবেন, কিন্তু কেউ আপনাকে আর আটকাতে পারবে না এখান থেকে। আর facebook প্ল্যাটফর্মে আপনি যখন সফলতা এবং ধৈর্য নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার পরিশ্রম এবং মেধাশক্তি যখনই আপনি কাজে খাটাবেন তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে কখনোই ধৈর্য হারা হওয়া যাবে না। এখানে পরিশ্রম করতে হলে আপনাকে প্রচুর ধৈর্য ধরে থাকতে হবে, ফেসবুকে লেগে থাকতে হবে। আর আপনি যখন এখানে লেগে থাকবেন, আপনার সফলতা আপনার দ্বার প্রান্তে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। আর ফেসবুকের যে গাইডলাইনগুলো দেওয়া আছে সেগুলো আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। আর আপনার ফেসবুকের যে বর্তমান যে আপডেটগুলো নিয়ে এসেছে এগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। ফেসবুকের বর্তমান স্প্যাম যেগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর facebook কখন কি আপডেট নিয়ে এসে এই বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। যখনই আপনি এগুলো দেখবেন তখন কিন্তু এইগুলো দেখে দেখে যখনই আপনি কাজ করবেন আপনাকে আর কোনো কিছুই দেখতে হবে না। অবশ্যই ফেসবুকের আপনার যে ভায়োলেশন আছে, যে স্প্যাম আছে, আপনার যেগুলো আর কি ইস্যুগুলো আছে, এগুলো যখনই আপনি দেখে কাজ করবেন তখনই আপনি আপনার কিন্তু সফলতা কিন্তু আর কখনো মানে আটকানোর কিন্তু কোনো সিস্টেম থাকবে না। আর আপনি যখন আপনার নিজের মতো মন গড়া নিয়ে কাজ করবেন তখন কিন্তু সমস্যা হবে। আর এটা যখন সমস্যা হবে, নিজের ভায়োলেশন বা ইস্যু যখনই চলে আসবে তখন কিন্তু এটা নিয়ে সমস্যা হবে। তো যাই হোক, আপনারা ফেসবুকে কাজ করবেন ইনশাল্লাহ, আর একে অপরের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। নিরাশ হবেন না, কখনো ভেঙে পড়বেন না, কাজ করতে থাকুন, লেগে থাকুন। ফেসবুকের মধ্যে কিছু একটা রয়েছে। আজকে আমি দেখুন আমার এলাকাতেই আমি আছি, সিরাজগঞ্জের একটা হচ্ছে পাবনা সিরাজগঞ্জের এরিয়ার মধ্যে আছি। এখানে আমাদের বাঁধ হচ্ছে আর কি, যেটাকে আমরা ক্যালেন বলে থাকি। তো এখানে আমি আজকে চলে আসছি। আমার উপরের সাইডটা যে দেখতেছেন পিছনে, ওইটা হচ্ছে মানে বাঁধ হচ্ছে, বেড়িবাঁধ আর কি। তো আমি মাঝখানে এসেছি, আর আমার সামনে যেটা আছে এটা হচ্ছে নদী, তারপরে হচ্ছে পাবনার এরিয়াটা। তো যাই হোক, facebook বিষয়ে যে আমার আপনাদের যে মানে সাজেশন যেগুলো দিলাম, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে লেগে থাকতে হবে, কাজ করতে হবে, প্রচুর ধৈর্য সহকারে থাকতে হবে। আর ট্রেন্ডিং বিষয়ে আপনাদেরকে video আপলোড করতে হবে। ওই যে আমার পিছনে যে তিনটা লোক দেখতেছেন, এরা আমার সাথেই আসছে, কাজ করতে এসেছে, দোকানে বসেছিল। যাই হোক, তো facebook ট্রেন্ডিং বিষয়ে যখন আপনি কাজ করবেন, যখন যে কোনো বিষয় নিয়ে বর্তমান বাংলাদেশে যে মানে viral টপিকসগুলো হয়ে থাকে, কোনো ইস্যু নিয়ে মানে থাকে, সেই বিষয় নিয়ে আপনি যখন video বানাবেন তখন কিন্তু আপনার ওই ভিডিওটা ফর ইউতে যাবে, আপনার ভিডিওটা viral হবে, আপনাকে কখনো আর পিছিয়ে তাকাতে হবে না। তো এই বিষয়ে এই টপিকসগুলো নিয়ে আপনি কাজ করতে পারলে পারে আপনাকে আর কখনোই মানে পিছনে ফিরতে তো একদমই হবে না, আর আপনার সফলতা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে আপনারা একটু মানে কাজ করেন, আর কখনো ধৈর্য হারা হবেন না। ফেসবুকের মধ্যে কিছু একটা রয়েছে ভাই। আর একটা বিষয় হচ্ছে যে ফেসবুকের যে মাঝে মাঝেই এখন বর্তমান হচ্ছে অনেকেই বলে যে ভাই ফেসবুকের ইনকামটা কম, ফেসবুকের reels এর ইনকামটা কমিয়ে দিছে। আপনারা লং video নিয়ে কাজ করেন, পাশাপাশি হচ্ছে টেক্সট পোস্ট, স্টোরি, নিজের ইমেজ এগুলো নিয়ে কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ এখান থেকে আপনার ভালো কিন্তু আর্ন হবে। আমি নিজেও একটা পরীক্ষিত হয়েছি। তো যাই হোক, আপনারা এখানে কাজ করতে থাকুন, লেগে থাকুন। এ পর্যন্তই আমি আজকে আর কি কথা বললাম, খুব একটা ইয়ে নাই, যেহেতু এখানে ঘুরতে এসেছি তো এই জন্য আর আমি আজকে বেশি সময় থাকবো না। আমি আপনাদেরকে যতটুকু পরামর্শ দিলাম কেমন লেগেছে আর আমাদের চারিপাশে দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা, এটা আমাদের নিজ জেলা, জন্মস্থান আমার। তো এখান থেকে বেড়িবাঁধ হচ্ছে, তাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে ঘুরতে আসলে অবশ্যই প্রথমে আপনাকে সিরাজগঞ্জ হয়ে আসতে হবে। সিরাজগঞ্জ হাইওয়ে রোড থেকে শাহজাদপুর উপজেলায় এসে নামতে হবে। শাহজাদপুরে এসে আপনাকে অবশ্যই এটা আর বেড়িবাঁধের কথা বললেই যে কেউ আপনাদেরকে দেখে দিবে। তো গাইস, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে অন্য কোনো video video নিয়ে কথা হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।